Welcome বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছ 3 ডিসেম্বর 2025-এর লেটেস্ট কর্মক্ষেত্র। তো বন্ধুরা, এর আগে বলবো, তোমরা যারা নতুন দর্শক আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এরকম আপডেট পাওয়ার জন্যে। তো প্রথমে দেখো আলোচনা করব নদিয়া জেলায় 678 স্বাস্থ্যকর্মী নিচ্ছে, তারই আপডেট আছে দেখো। তো কমিউনিটি হেলথ অফিসার, যেটা medical officer, staff nurse, counsellor, laboratory technician সব বিভিন্ন পদে 678 জনকে নেবে নদিয়া জেলার স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি। পঞ্চদশ অর্থ কমিশনের অনুদান ও ন্যাশনাল হেলথ মিশন প্রকল্পের চুক্তিতে নিয়োগ করা হবে। চুক্তির মেয়াদ কিন্তু 2026 সালের 31শে মার্চ পর্যন্ত। তবে প্রয়োজনে কর্তৃপক্ষ চুক্তির মেয়াদ বাড়াতে পারে। প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বাংলায় জানতে হবে। তো এর বিজ্ঞপ্তি নম্বর দেখতে পাচ্ছ CMOH NAD 6133। শূন্য পদে বিবরণ দেখো, অ্যাপথালমিক অ্যাসিস্ট্যান্ট 3টি, যেটা সাধারণ, এগুলো তোমরা একটু পজ দিয়ে দেখে নেবে, ঠিক আছে। তারপর দেখো অ্যাটেন্ডেন্ট 5টি, নবজাতক সহায়িকা, এরপরে যাব তো এই যে এখানে আছে। তারপরে দেখো লেডি কাউন্সিলর 3টি, বিস্তারিতগুলো তোমরা একটু পজ দিয়ে দিয়ে দেখে নেবে। পরে দেখো কমিউনিটি হেলথ অফিসার 311টি, ল্যাবরেটরি টেকনিশিয়ান 27টি। আর এর মধ্যে কিন্তু বিস্তারিত দেওয়া আছে, কি যোগ্যতা, বয়স, বেতন সব দেওয়া আছে, এগুলো তোমরা একটু পজ দিয়ে দিয়ে দেখে নেবে। মেডিকেল অফিসার দেখো 55টি, স্টাফ নার্স 53টি, কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট মহিলা 102টি, মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্টস ম্যানেজার 3টি, স্পেশালিস্ট মেডিকেল অফিসার পলিক্লিনিক 60টি, স্টাফ নার্স পলিক্লিনিক 14টি আর কাউন্সিলর পলিক্লিনিক 3টি।
তো এর পাশে থাকা ব্লক এপিডেমিওলজিস্ট যেটা 10টি, ব্লক পাবলিক হেলথ ম্যানেজার 15টি, ব্লক ডেটা ম্যানেজার 7টি, মেডিকেল টেকনোলজিস্ট অপটোমেট্রি যেটা 4টি। তো দেখো, সব ক্ষেত্রেই 1/10/25-এর তারিখে প্রার্থীদের নির্দিষ্ট বয়স হতে হবে। সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবে। অনলাইনে দরখাস্ত করতে হবে। এ হচ্ছে তার ওয়েবসাইট wbhealth.gov.in online recruitment. তো প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করা যাবে 12 ডিসেম্বর পর্যন্ত। প্রার্থীর চালু মোবাইল নম্বর ও ইমেল আইডি থাকতে হবে। দরখাস্তের সময় তো জেপেগ ফরম্যাটে প্রার্থীর সম্প্রতি তোলা রঙিন ফটো ও সই 20 থেকে 30 কেবির মধ্যে, আর বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট সহ যাবতীয় প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড কিন্তু করতে হবে। তো দরখাস্তের ফি বাবদ দিতে হবে কিন্তু 100 টাকা। সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে 50 টাকা। ফি জমা দেওয়া যাবে 14 ডিসেম্বর পর্যন্ত। দরখাস্ত যথাযথভাবে পূরণ করে সাবমিট করুন। দরখাস্ত সাবমিট করার শেষ তারিখ কিন্তু 16 ডিসেম্বর। দরখাস্ত সাবমিট করার পর একটি অ্যাপ্লিকেশন আইডি পাওয়া যাবে, সেটা লিখে রাখতে হবে। দরখাস্ত সাবমিট করার পর পূরণ করা দরখাস্তের এক কপি প্রিন্ট আউট নিয়ে নেবে ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে wbhealth.gov.in online. আর রিক্রুটমেন্ট অ্যাপ্লিকেশন প্রিন্ট আউট কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখবে, পরে কিন্তু এটা দরকার হবে। খুঁটিনাটি তথ্যের জন্য দেখুন এই ওয়েবসাইট। তো বন্ধুরা, এই আপডেটটা এখানে শেষ হচ্ছে। আমি নেক্সট আপডেটে যাব। তোমরা যারা নতুন দর্শক আছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। পরবর্তী আপডেটে যাব। তো দেখো, স্কুল সার্ভিসের একটা নবম দশম 23,212 শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে, তার ভেরিফিকেশন লিস্ট কিন্তু খুব শীঘ্রই। তো এই খবরটা একটু দেখে নাও, যেটা বলছে রাজ্য সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের জন্য নথিপত্র যাচাইয়ের কাজ কিন্তু শীঘ্রই শুরু হবে। তো 23,212টি শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য লিখিত পরীক্ষা, যার দ্বিতীয় SLST 2025 ফল প্রকাশিত হয়েছে 24 নভেম্বর, পরীক্ষা হয়েছিল 7 সেপ্টেম্বর। প্রায় 2,93,000 প্রার্থী পরীক্ষায় বসেছিল। পরীক্ষার ফল দেখা যাচ্ছে এই দুটো ওয়েবসাইটে, westbengalssc.com আর bsschelpdesk.com। তো ওয়েবসাইটে নির্দিষ্ট ঘরে নাম, রোল ইত্যাদি দিয়ে লগ ইন করে প্রার্থী পরীক্ষার নম্বর জেনে নিতে পারে। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক প্রার্থীদের নথিপত্র যাচাই করা চলছে এখন। স্কুল সার্ভিস কমিশনের ঘোষণা অনুসারে 4 ডিসেম্বর পর্যন্ত একাদশ দ্বাদশের প্রার্থীদের ভেরিফিকেশন তথা নথিপত্র যাচাই চলবে। তারপর নবম দশমের প্রার্থীদের নথিপত্র যাচাই করা হবে।
আমি পরবর্তী আপডেটে যাব। যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। পরবর্তী আপডেট একটা দেখো, যেটা হচ্ছে রাইটসে 391 অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে 391 জনকে রাইটস লিমিটেড এটা নেবে। তো ভারত সরকার রেল মন্ত্রকের অধীনে একটি সংস্থা, এক বছরের চুক্তিতে নিয়োগ হবে। Civil, electrical, signal and telecommunication, mechanical এই সমস্ত পদ আছে। তো লিখিত পরীক্ষা জানুয়ারিতে হবে, কলকাতায় কিন্তু পরীক্ষা কেন্দ্র আছে। শূন্য পদে বিবরণ দেখো, সিভিল নর্থ, যার ভ্যাকান্সি নম্বর M89/25, বিস্তারিত তোমরা একটু দেখে নিও। ইস্টে দেখো ভ্যাকান্সি নম্বর এখানে দেওয়া আছে 31টি ভ্যাকান্সি। ওয়েস্টে ভ্যাকান্সি নম্বর এই যে 33টি ভ্যাকান্সি। সাউথে ভ্যাকান্সি নম্বর এই যে 29টি ভ্যাকান্সি। ইলেকট্রিক্যাল নর্থ 35টি ভ্যাকান্সি। এর বিস্তারিত দেখব, তো এই যে আছে। তারপরে দেখো ইস্ট, এগুলো তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। সাউথ, শিক্ষাগত যোগ্যতা দেখো ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার সাপ্লাই বা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল বা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজি ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন বা অ্যাপ্লাইড সায়েন্স বা ডিজিটাল ইলেকট্রনিক্স বা power electronics engineering bachelor degree, এর সঙ্গে সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তো সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন নর্থ, যেটা ভ্যাকান্সি নম্বর এই দেওয়া আছে। তো এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা এটা দেওয়া আছে। মেকানিক্যাল নর্থ, তার ভ্যাকান্সি নম্বর আছে, তার ইস্টের, ওয়েস্ট, তারপরে সাউথ, ঠিক আছে, তার শিক্ষাগত যোগ্যতা এখানে আছে। তারপর দেখো মেটালজি নর্থ, তার এখানে দেখে নিও ইস্ট ওয়েস্ট, শিক্ষাগত যোগ্যতা এখানে আছে। তারপর কেমিক্যাল নর্থ, তার ইস্ট ওয়েস্ট, তার শিক্ষাগত যোগ্যতা এখানে আছে। ইনফরমেশন টেকনোলজি নর্থ, যার শিক্ষাগত যোগ্যতা এখানে আছে। ফুড টেকনোলজি নর্থ, শিক্ষাগত যোগ্যতা এখানে আছে। তার বয়স দেখো 25/12/25-এর তারিখের হিসেবে 40-এর মধ্যে কিন্তু হতে হবে। নিয়ম অনুসারে সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা কিন্তু বয়সে ছাড় পাবে। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে। লিখিত পরীক্ষা 11 জানুয়ারি কলকাতায় পরীক্ষা কেন্দ্র আছে। পরীক্ষায় এমসিকিউ থাকবে, মোট 125 নম্বর, সময়সীমা 2 ঘন্টা 30 মিনিট, নেগেটিভ মার্কিং নেই। অনলাইন দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো rites.com দরখাস্ত করা যাবে 25শে ডিসেম্বর পর্যন্ত। প্রার্থীর চালু মোবাইল নম্বর, ইমেল আইডি থাকতে হবে। দরখাস্তের সময় প্রার্থীর সাম্প্রতিক তোলা একটি পাসপোর্ট মাপের রঙিন ফটো, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, বয়সের প্রমাণপত্র, PAN card, Aadhaar card, caste certificate সহ যাবতীয় প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। দরখাস্ত যথাযথভাবে পূরণ করবে। দরখাস্ত সাবমিট করার পর সিস্টেম রেজিস্ট্রেশন নম্বর পাবে, সেটা লিখে রাখতে হবে।
দরখাস্তের ফি বাবদ দিতে হবে কিন্তু 600 টাকা। তফসিলি আর আর্থিকভাবে যারা অনগ্রসর দৈহিক প্রতিবন্ধী তারা 300 টাকা দেবে। ফি জমা দেওয়ার পর সিস্টেম জেনারেট, তারপর রিসিপ্ট সহ দরখাস্তের এক কপি প্রিন্ট আউট নিয়ে নেবে। এটি কোথাও পাঠাতে হবে না, পরে প্রয়োজন হবে। খুঁটিনাটি জানতে কিন্তু আরও তোমরা উপরের ওয়েবসাইটটা ফলো করবে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে বন্ধুরা, আমি পরবর্তী আপডেটে যাব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। যারা নতুন আছো তারা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পরে একটা আপডেট দেখো, সেটা হচ্ছে সেইল 124 ম্যানেজমেন্ট ট্রেনিং নিচ্ছে। তো দেখো ম্যানেজমেন্ট ট্রেনিং 124 জনকে নেবে। Steel Authority of India SAIL নিয়োগ করা হবে টেকনিক্যাল শাখায় E1 গ্রেডে 1 বছর প্রবেশন। এর বিজ্ঞপ্তি নম্বর এটা দেওয়া আছে এই যে। তো ক্যাটাগরি অনুসারে শূন্যপদ এখানে দেওয়া আছে, শাখা অনুসারে শূন্য পদের বিন্যাস দেওয়া আছে। তো এর বিস্তারিত দেখব এই যে। তো দেখো সিভিল 14টি, কম্পিউটার 4টি, ইলেকট্রিক্যাল 44টি, ইনস্ট্রুমেন্টেশন 7টি। ভিতরের এগুলো তোমরা পজ দিয়ে দেখে নেবে। মেকানিক্যাল 30টি, মেটালজিক্যাল 20টি। তো দেখো সব ক্ষেত্রেই যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় মোট 65%, তফসিলি দৈহিক প্রতিবন্ধীদের 55% নম্বর পেয়ে থাকতে হবে। বয়সটা দেখো 5/12/25-এর হিসেবে 28-এর মধ্যে, তফসিলি 5, ওবিসি 3, দৈহিক প্রতিবন্ধী 10 বছর ছাড় পাবে। বেতন ক্রম দেখো, ট্রেনিং চলাকালীন মাসিক 50,000, সফল ট্রেনিং শেষে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগের পর 60,000 থেকে 1,80,000। প্রার্থী বাছাই করা হবে অনলাইন পরীক্ষা, গ্রুপ ডিসকাশন ও ইন্টারভিউয়ের মাধ্যমে। কলকাতায় পরীক্ষা কেন্দ্র কিন্তু আছে। তো অনলাইন পরীক্ষা হবে দুটি পর্যায়ে। প্রথম পর্যায়ে থাকবে 100 নম্বরের বিষয়ভিত্তিক প্রশ্ন, মোট সময় কিন্তু 40 মিনিট। দ্বিতীয় পর্যায়ে 100 নম্বরের অ্যাপটিটিউড টেস্ট থাকবে, quantitative aptitude, English language, reasoning এবং জেনারেল অ্যাওয়ারনেস। প্রতি ক্ষেত্রে নম্বর 25, বিষয় প্রশ্ন, মোট সময় কিন্তু 1 ঘন্টা 20 মিনিট। অনলাইন দরখাস্ত করতে হবে এই দুটো ওয়েবসাইটে যে কোনো একটিতে গেলে হবে, যেটা sail.co.in আর sailcareers.com। তো অনলাইন দরখাস্ত করা যাবে 5 ডিসেম্বর পর্যন্ত। প্রার্থীদের বৈধ ইমেল আইডি, মোবাইল নম্বর থাকতে হবে। দরখাস্তের সময় জেপিজি বা জেপেগ ফরম্যাটে সাম্প্রতিক তোলা প্রার্থীর ফটো 50 কেবির মধ্যে, সই 20 কেবির মধ্যে, শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র সহ অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। দরখাস্ত সাবমিট করার সময় একটি ইউজার আইডি বা পাসওয়ার্ড পাওয়া যাবে, এগুলো লিখে রাখবে।
আর ফি বাবদ দেখো দিতে হবে 1050 টাকা। তফসিলি প্রতিবন্ধী, দৈহিক প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মীদের 300 টাকা দিতে হবে। ফি জমা দেওয়া যাবে নেট ব্যাঙ্কিং বা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে। ফি জমা দেওয়ার পর রিসিপ্ট সহ পূরণ করা দরখাস্তটির এক কপি প্রিন্ট আউট নিয়ে নেবে। এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রেখে দেবে, পরে প্রয়োজন হবে। আর খুঁটিনাটি তথ্যের জন্য ওপরের ওয়েবসাইট কিন্তু তোমরা ফলো করবে। তো আমি পরবর্তী আপডেটে যাব। আপডেটটা এখানে শেষ হচ্ছে। নতুন যারা আছে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরের খবর দেখো, যেটা রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থায় 447 জন নিচ্ছে। তো assistant manager junior engineer grade 2 পদে 447 জনকে নেবে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা WBSUDCL। তো নিয়োগ করা হবে দেখো class 1 non technical, class 3 technical ক্যাডারে। প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বাংলা বা নেপালি ভাষা বলতে, পড়তে, লিখতে জানতে হবে। এর বিজ্ঞপ্তি নম্বর MPP/2025/04। তো এখানে দেখো শূন্য পদের বিন্যাস আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার HR and এটা 20টি আছে, ভেতরেগুলো পজ দিয়ে দেখে নেবে। তারপরে দেখো এখানে আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার F&A, যেটা 26টি ভ্যাকান্সি, এখানে বেতনটা দেওয়া আছে। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল গ্রেড 2 410টি, বেতন এখানে দেওয়া আছে। তো বয়স দেখো 1/12/25-এর হিসেবে 18 থেকে 32-এর মধ্যে, তফসিলি 5, OBC 3, প্রতিবন্ধী 10 বছর ছাড়, প্রাক্তন সমরকর্মী নিয়ম অনুযায়ী ছাড় পাবে। প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে। পরীক্ষায় অবজেক্টিভ ধরনের মাল্টিপল চয়েস প্রশ্ন হবে। এইসব বিষয় ব্র্যাকেটের দেখো নম্বর দেওয়া আছে, সংশ্লিষ্ট বিষয় 50, ইংলিশ 5, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 10, কম্পিউটার সংক্রান্ত দক্ষতা 10, MS office ভাষা বা নেপালি ভাষা 10, মোট 85 নম্বর, মোট সময়সীমা 90 মিনিট, নেগেটিভ আছে। এগুলো হচ্ছে পরীক্ষা কেন্দ্র। তো অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে wbsedcl.in। দরখাস্ত করা যাবে 29 ডিসেম্বর পর্যন্ত। প্রার্থীর চালু মোবাইল ও ইমেল আইডি থাকতে হবে রেজিস্ট্রেশনের সময়। প্রার্থীর সম্প্রতি তোলা রঙিন ফটো সই 80 থেকে 200 কেবির মধ্যে এবং যাবতীয় প্রয়োজনীয় নথিপত্র 100 থেকে 300 কেবির মধ্যে জেপিজি বা জেপেগ ফরম্যাটে স্ক্যান করে আপলোড করতে হবে। দরখাস্ত যথাযথভাবে পূরণ করে সাবমিট করবে। সাবমিটের পর একটি রেজিস্ট্রেশন নম্বর পাসওয়ার্ড পাওয়া যাবে। এগুলি লিখে রাখবে। ফি বাবদ দিতে হবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের ক্ষেত্রে 400 টাকা এবং জুনিয়র ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে 300 টাকা। ফি জমা দেওয়া যাবে ডেবিট, ক্রেডিট বা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। তফসিলি দৈহিক প্রতিবন্ধী এক্সেমটেড ক্যাটাগরি প্রার্থীদের কোনো ফি দিতে হবে না। ফি জমা দেওয়ার রসিদ সহ সাবমিট করা দরখাস্তের এক কপি প্রিন্ট আউট নিয়ে নেবে, কোথাও পাঠাতে হবে না, প্রয়োজন হবে। খুঁটিনাটি তথ্যের জন্য কিন্তু wbsedcl.in এই ওয়েবসাইটটা তোমরা ফলো করবে।
তো বন্ধুরা, এই আপডেটটা এখানে শেষ হচ্ছে। আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, একটা লাইক অবশ্যই দিয়ে যাবে। পরে দেখো পুরুলিয়া 178 স্বাস্থ্যকর্মী নিচ্ছে, যেটা অ্যাপথালমিক অ্যাসিস্ট্যান্ট, যেটা মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, ডাক্তার সহ বিভিন্ন পদে 178 জনকে নেবে। পুরুলিয়া জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি নিয়োগ করা হবে চুক্তিতে। প্রার্থীকে এ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, বাংলা জানতে হবে। অ্যাপথালমিক অ্যাসিস্ট্যান্ট যেটা 6টি, তো ভিতরেগুলো তোমরা পজ দিয়ে দেখে নেবে। মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার 20টি, জেনারেল ডিউটি মেডিকেল অফিসার 6টি, বিস্তারিত দেখবো। তো এই যে আছে। তারপর দেখো কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট 5টি, TBHB NTEP 3টি, কমিউনিটি হেলথ অফিসার 82টি। তারপরে দেখো এখানে আছে কমিউনিটি হেলথ অফিসার BAMS 5টি, ব্লক এপিডেমিওলজিস্ট যেটা 12টি, তারপর ব্লক পাবলিক হেলথ ম্যানেজার 11টি, তারপর দেখো ল্যাবরেটরি টেকনিশিয়ান 20টি, ব্লক ডেটা ম্যানেজার 8টি। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউয়ের প্রযোজ্য ক্ষেত্রে লিখিত পরীক্ষার মাধ্যমে। অনলাইন দরখাস্ত করতে হবে। এই হচ্ছে ওয়েবসাইট wbhealth.gov.in। দরখাস্তের শেষ তারিখ 15 ডিসেম্বর। দরখাস্ত যথাযথভাবে পূরণ করে সাবমিট করুন। সাবমিট করা দরখাস্তের এক কপি প্রিন্ট আউট নিয়ে নেবে, এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখবে, পরে কাজে লাগবে। খুঁটিনাটি তথ্যের জন্য এই wbhealth.gov.in ওয়েবসাইটটা তোমরা ফলো করবে। এই আপডেটটা এখানে শেষ হচ্ছে, আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। পরে দেখো পূর্ব মেদিনীপুরে 123 স্বাস্থ্যকর্মী নিচ্ছে। এটাও community health assistant, multi rehabilitation workers, এই সমস্ত বিভিন্ন পদে 123 জন নেবে। তো চাকরি হবে কিন্তু চুক্তিতে। প্রার্থীকে অবশ্যই এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, বাংলা জানতে হবে। শূন্য পদে বিবরণ দেখো, কমিউনিটি হেলথ অফিসার 72টি, বিস্তারিত দেখবো। তো এই যে এখানে আছে। তারপরে দেখো বিস্তারিতগুলো ভিতরেগুলো পজ দিয়ে দেখে নেবে। মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার 10টি, স্টাফ নার্স 3টি, মেডিকেল অফিসার 9টি, কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট 10টি, ব্লক ডাটা ম্যানেজার 3টি।
ল্যাবরেটরি টেকনিশিয়ান 10টি, ব্লক এপিডেমিওলজিস্ট 3টি, তারপরে এমটি অপটোমেট্রি 3টি। এখানে বিজ্ঞপ্তি নম্বরগুলো দেওয়া আছে, এটা তোমরা যে যেটার জন্য অ্যাপ্লিকেশন করবে নোট ডাউন করে রাখবে। অনলাইন দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে, যেটা দেখো wbhealth.gov.in। Registration শেষ তারিখ কিন্তু 12 ডিসেম্বর। ফি বাবদ দিতে হবে 100 টাকা, সংরক্ষিত ক্যাটাগরিদের 50 টাকা। দরখাস্ত যথাযথভাবে পূরণ করে সাবমিট করুন। দরখাস্ত সাবমিটের শেষ তারিখ 13 ডিসেম্বর। সাবমিট করা দরখাস্তের এক কপি প্রিন্ট আউট নিয়ে নেবে, এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখবে, পরে কাজে লাগবে। খুঁটিনাটি তথ্যের জন্য তোমরা wbhealth.gov.in ওয়েবসাইটটা ফলো করবে। আপডেটটা এখানে শেষ হচ্ছে, আমি পরবর্তী আপডেটে যাব। নতুনদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। পরে দেখো হলদিয়া রিফাইনারিতে 214 অ্যাপ্রেন্টিস নেবে, যেটা 214 জন তরুণ তরুণীকে এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে Indian Oil Corporation. Apprentice Act 1961-73 অনুসারে সংশোধিত অনুসারে ট্রেড অ্যাপ্রেন্টিস ও technician apprentice category training দেওয়া হবে। হলদিয়া রিফাইনারিতে ট্রেনিং চলাকালীন নির্দিষ্ট স্টাইপেন্ড পাওয়া যাবে। এই ট্রেনিংয়ের বিজ্ঞপ্তি নম্বর কিন্তু HR/RECTT/01/2025-26 ব্র্যাকেটে APP। তো ট্রেড অনুসারে দেখো আসন বিন্যাস, যেটা post code 101, trade apprentice attendant operator chemical plant chemical 50টি। তারপর দেখো post code 102, trade apprentice fitter mechanical, এর বিস্তারিত দেখব। তো এই যে আছে এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে ট্রেড অনুযায়ী। পোস্ট কোড দেখো 103, ট্রেড অ্যাপ্রেন্টিস বয়লার, যেটা মেকানিক্যাল 6টি। Post code 104, technician apprentice chemical 70টা vacancy. Post code 105, technician apprentice mechanical 30টি vacancy. Post code 106, technical apprentice electrical 20টি vacancy. শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে। পোস্ট কোড দেখো 107, টেকনিক্যাল অ্যাপ্রেন্টিস ইনস্ট্রুমেন্টেশন, যেটা 7টা vacancy. Post code 110, trade apprentice data entry operator fresher apprentice 8টি, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। Post code 111, trade apprentice data entry operator skill certificate holder 3টি, শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে। তো বয়স দেখো 30/11/25-এর হিসেবে 18 থেকে 24-এর মধ্যে। তফসিলি 5, ওবিসি 3, প্রতিবন্ধী 10 বছর ছাড় পাবে। শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে। প্রার্থীকে প্রথমে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে nats.education.gov.in। Technician apprentice এর ক্ষেত্রে কিন্তু অ্যাপ্রেন্টিস apprenticeshipindia.gov.in ওয়েবসাইটটা গিয়ে তোমাদেরকে করতে হবে। তারপর রেজিস্ট্রেশনের পর আবেদন করতে হবে সংস্থার এই ওয়েবসাইটের মাধ্যমে iocl.com। আবেদনের শেষ তারিখ 18 ডিসেম্বর। খুঁটিনাটি জানতে উপরের ওয়েবসাইটগুলো কিন্তু ফলো করতে হবে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে বন্ধুরা, আমি পরবর্তী আপডেটে যাব। তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। তারপরে দেখো জলপাইগুড়িতে 146 স্বাস্থ্যকর্মী নিচ্ছে, যেটা yoga instructor community health officer পদে 146 জন স্বাস্থ্যকর্মী নেবে জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি, National Health Mission, National Ayush Mission Programme, National AIDS Control Programme ও পঞ্চদশ Finance Commission Health Plan Programme চুক্তিতে নিয়োগ করা হবে। যোগা ইনস্ট্রাক্টর পদে কেবলমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করবে। প্রার্থীকে অবশ্যই তো পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বাংলা জানতে হবে। শূন্য পদে বিন্যাস দেখো, যোগা ইনস্ট্রাক্টর 21টি, তার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক। Community health officer staff nurse 125টি, শিক্ষাগত যোগ্যতা bridge programme certificate in community health nursing. তারপরে দেখো এখানে বলছে প্রার্থীকে 2021 বা তার পর ডিগ্রি কোর্স পাশ করে থাকতে হবে, অথবা জিএনএম বা পোস্টে বেসিক বিএসসি বা বিএসসি নার্সিং কোর্স পাস। এক্ষেত্রে প্রার্থীকে 2021 সালের আগে ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স পাস করে থাকতে হবে। ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে প্রার্থীর নাম নথিভুক্ত থাকতে হবে। প্রার্থীকে স্থানীয় ডায়ালেক্ট জানতে হবে, আর এমএস অফিস বা ইন্টারনেটে কাজ জানলে অগ্রাধিকার। বয়স কিন্তু 40 এর মধ্যে হতে হবে। বেতন নির্দিষ্ট মাসিক 20,000। নিয়োগ করা হবে সুস্বাস্থ্য কেন্দ্রে 1/4/25 তারিখে প্রার্থীর নির্দিষ্ট বয়স হতে হবে। তফসিলি 5, ওবিসি 3, দৈহিক প্রতিবন্ধী 10 বছর ছাড় পায়। প্রার্থী বাছাই করা হবে যোগা ইনস্ট্রাক্টর পদের ক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নম্বর ডেমনস্ট্রেশন 10 নম্বর, ইন্টারভিউ 10 নম্বরের মাধ্যমে। পরীক্ষার তারিখ কিন্তু 10 জানুয়ারি। কমিউনিটি হেলথ অফিসার পদের ক্ষেত্রে প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষা 85, ইন্টারভিউ 10, আর পরীক্ষার তারিখ কিন্তু 20 জানুয়ারি। অনলাইন দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে jalpaigurihealth.com। Online দরখাস্ত করা যাবে 15 ডিসেম্বর পর্যন্ত। অনলাইন দরখাস্ত সাবমিটের পর পূরণ করা দরখাস্তের এক copy system generate print out নিয়ে নেবে, এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখবে, পরে প্রয়োজন হবে। অনলাইন ফি কিন্তু 100 টাকা। তফসিলি জাতি প্রার্থীদের 50 টাকা। খুঁটিনাটি তথ্যের জন্য jalpaigurihealth.com এই ওয়েবসাইট তোমরা ফলো করবে। এই আপডেটটা এখানে শেষ হলো, পরবর্তী আপডেটে যাবো বন্ধুরা। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে।
পরে একটা দেখো, যেটা পুরুলিয়ায় যোগা ইনস্ট্রাক্টর নেবে। তো যোগা ইনস্ট্রাক্টর পদে 82 জনকে নেবে। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি চুক্তিতে নিয়োগ করা হবে। পুরুলিয়া ন্যাশনাল আয়ুষ মিশন প্রকল্পে প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা হতে হবে, বাংলা জানতে হবে। এ নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর CMOH/SAMITI/1254। শূন্য পদে বিন্যাস দেখো, পুরুষ 41টি, আমাদের সাধারণ 18টা। তো বিস্তারিত দেখবো, এই যে আছে। তারপরে দেখো শিক্ষাগত যোগ্যতা, এখানে মাধ্যমিক, বয়স দেখো 1/4/25-এর হিসেবে 21 থেকে 40-এর মধ্যে, তফসিলি 5, OBC 3, দৈহিক প্রতিবন্ধী 10 বছর কিন্তু ছাড় পাবে। বেতন দেখো, তো পুরুষদের ক্ষেত্রে 8,000 32টি সেশনের জন্য, মহিলাদের ক্ষেত্রে মাসিক 5,000 20টি সেশনের জন্য। প্রার্থী বাছাই করা হবে শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নম্বর, ডেমনস্ট্রেশন 10 নম্বর, ইন্টারভিউ 10-এর মাধ্যমে। অনলাইন দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে wbhealth.gov.in। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন শেষ তারিখ কিন্তু 15 ডিসেম্বর আর দরখাস্তের শেষ তারিখ 16 ডিসেম্বর। খুঁটিনাটি তথ্যের জন্য তোমাদেরকে wbhealth.gov.in website follow করতে হবে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে, আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো মেন মেন আপডেট এগুলো ছিল, বাকি আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি ধীরে ধীরে, যার যেখানে প্রয়োজন তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি খুব ধীরে ধীরে স্ক্রল ডাউন করে দিলাম, যার যেখানে প্রয়োজন পজ দিয়ে দিয়ে দেখে নিতে পারবে। আর যারা নতুন আছো সাবস্ক্রাইবার, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এখানে দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে এক সেট দেওয়া আছে প্রশ্ন উত্তর, এটা তোমরা অবশ্যই একবার করে রিডিং করে রাখবে, তাহলে তোমাদের জেনারেল নলেজটা কিন্তু আপডেট থাকবে। তো লাভজনক দেখো একটা সবজি ব্রোকলি ব্যবসা, তো যারা করতে চাও তারা এটা পজ দিয়ে দেখে পড়ে নিও। এখানে দেখো 2989 যে গ্রুপ সি নেবে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে, তার একটা নমুনা প্রশ্ন উত্তর দেওয়া আছে, এটা তোমরা অবশ্যই একবার পজ দিয়ে করবে। তো এখানে উত্তরটা দেওয়া আছে, এটা তোমরা মিলিয়ে নিতে পারো পরে। আর এখানে সমাধানগুলো, ম্যাথের সমাধানগুলো করে দেওয়া আছে, ম্যাথ জিআই, এগুলো তোমরা দেখে নেবে। এখানেও দেখো উত্তর দেওয়া আছে, সমাধানগুলো এখানে দেওয়া আছে।
তো বন্ধুরা, এই ছিল মেন মেন আপডেট। বাকি আমি স্ক্রল ডাউন করে দিলাম, যার যেখানে প্রয়োজন পজ দিয়ে দেখে নিও। আর সকলকে বলবো, প্রত্যেকবারে বলি এবারেও বলবো যে তোমরা প্রত্যেকে একটা ভালো মনের মানুষ হও, প্রত্যেকে একে অপরকে হেল্প করার চিন্তাভাবনা রাখো, দেখবে তোমাকেও কেউ না কেউ ঠিক হেল্প করবে। হ্যাঁ, আর ঈশ্বরে বিশ্বাস রাখো, তার তরফ থেকে নিশ্চয়ই হেল্প আসবে। তোমরা ভালো মনের মানুষ হও আর মন দিয়ে নিজের লক্ষ্যে স্থির থেকে তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও, দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। ঠিক সময়ের তোমরা ঠিক নিজস্ব যোগ্যতায় নিজস্ব চাকরিটা ঠিক পেয়ে যাবে। তোমরা শুধু পড়াশোনাটা চালিয়ে যাও মন দিয়ে আর নিজের লক্ষ্যে স্থির থাকো। কোনো কথায় কারো কথায় কান দিও না। শুধুমাত্র রাজ্য সরকার না, কেন্দ্র সরকারেরও বিভিন্ন পরীক্ষার বিভিন্ন আপডেট এই কর্মসংস্থান এবং কর্মক্ষেত্রে বেরিয়ে থাকে, তো সেগুলোর জন্য তোমরা প্রিপারেশান নাও। তো সকলে ভালো থেকো, প্রত্যেকে জীবনে মানে জয়ী হও এই আশা নিয়ে ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। ধন্যবাদ সকলকে।